কিকরে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। কিকরে বলবো তোমায়, কেন এ মন হাত বাড়ায়, আবার হারিয়ে সে যায় তোমার থেকে। তুমি জানতে পারোনি কত গল্প পুড়ে যায়, তুমি জানতে পারোনি কত গল্প পুড়ে যায়, তুমি চিনতে পারোনি আমাকে হায়। কিকরে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। কিকরে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। কিকরে বলবো তোমায়, কেন এ মন হাত বাড়ায়, আবারও হারিয়ে সে যায় তোমার থেকে। তুমি জানতে পারোনি কত গল্প পুড়ে যায়, তুমি চিনতে পারোনি আমাকে হায়। কিকরে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে।